আজ ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেল, এখন প্রায় বেলা এগারোটা বাজে। তো বেশি দেরি না করে মুখ হাত ধুয়ে আমিও ফ্রেশ হয়ে গেলাম। তারপর গাইজ ব্রেকফাস্টে দেখি পরোটা আর ঘুগনি। তো তারপর বাইরে এসে দেখি সবাই বসে আছে। তারপরেই বৃষ্টি চলে এলো এবং পুরো দিনটা মাটি করে দিল। তারপর আমরা ঠিক করলাম যে সবাই মিলে পুকুরে যাব স্নান করতে। যেহেতু আমি টাওয়াল নিয়ে বেরিয়েছিলাম তাই আমি এই অবস্থাতেই চলে গেলাম। তো রাস্তায় কিছু বাচ্চারা খেলাধুলা করছিল, তাদের বলটা ড্রেনে পড়ে গেছে, তাই তারা ড্রেন থেকে বল তুলছে। তো পুকুরে এসেই দেখি পুকুরের মেন গেটটা বন্ধ। আমরা ঠিক করলাম পাঁচিল টপকে পুকুরে যাব। তারপর আমরা এক এক করে পাঁচিল টপকে ভেতরে ঢুকে পড়লাম। এই বৃষ্টির মধ্যে পুকুরে স্নান করার মজাটাই আলাদা। কালু ভাই প্রথমেই আমার শ্যাম্পুতে ভাগ বসিয়ে দিল। সাথে সাথে দেখি অমিত ভাই রকেটের মতো জলে ঝাঁপ মারল। তারপর আমরা সবাই যে যার ক্যালমা দেখাতে আরম্ভ করলাম। গাইস এই পুকুরটা অনেকটাই ডিপ, প্রায় একটা নারকোল গাছের সমান, কারণ এই পুকুরটা প্রায় পাঁচশো বছর আগেকার। তারপর গাইস আমাদের মধ্যে সাঁতারের রেস আরম্ভ হয়ে গেল। গাইস আমাদের ক্যালমাগুলো যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।